পথে।
আসসালামু আলাইকুম। কারখানায় আগরবাতি উৎপাদন কয়েকটি ধাপের মাধ্যমে সম্পন্ন হয়।
এই হলুদ লাল এত কালারফুল তো কোনো দেখি নাই।
প্রথমে কাঁচামাল প্রস্তুত করা হয়। আগরবাতির কাঁচামালের মধ্যে আছে কাঠের গুঁড়া, চারকোল পাউডার, তারপর বাঁশের কাঠি, গাম হিসাবে জিগাট ব্যবহার করা হয়, পানি, সুগন্ধি বা পারফিউম আর বিভিন্ন ধরনের রং ব্যবহার করা হয়।
হলুদ, কালো। হ্যাঁ, আমি তো কালো দেখি সবসময়। আচ্ছা, ওই যে কাঠের গুঁড়োর সাথে এই যে ইয়ে দেয় না, ওই যে রাইস ব্রান অয়েলের যে একটা গাদ বাইর হয়, ওইটা দেয় না?
প্রথমে এই কাঁচামালগুলো কাঠের গুঁড়া, চারকোল এবং জিগাট নির্দিষ্ট অনুপাতে মিশিয়ে পানি দিয়ে তা ডো এর মতো করে পেস্ট তৈরি করা হয়।
এই কথাটা শুনছিলাম যে ওগুলা দিয়ে আগরবাতি বানায়।
এই মিশ্রণকে সাধারণত পেস্ট মিক্সার মেশিন দিয়ে ভালোভাবে মিশ্রণ করা হয়।
কত রকমের। হ্যাঁ হ্যাঁ, তাই দেখতেছি
এরপরে কাঠির উপরে পেস্ট লাগানো হয়।
অনেক রকমের আগরবাতি।
বাঁশের কাঠি একটি নির্দিষ্ট মাপের থাকে, 8 থেকে 12 ইঞ্চি। এটা মেশিন বা হাতের মাধ্যমে এর উপরে পেস্ট লাগানো।
আচ্ছা, ওই ইয়েটা আসে কিভাবে? ওই যে সেন্টটা
বর্তমানে আধুনিক কারখানায় অটোমেটিক আগরবাতি মেশিন ব্যবহার করা হয় এবং প্রতি মিনিটে 100 থেকে 200টি কাঠি তৈরি করা হয়।
কেন যে কোনো আগরবাতি জ্বললেই তো দেখি সেন্ট হয়। ও, এই যে এগুলো 1 কেজি করে।
শুকানো পেস্ট লাগানো কাঠিগুলো ট্রে বা স্ট্যান্ডে সাজিয়ে প্রাকৃতিক রোদ বা ড্রায়ার মেশিনে শুকানো হয়। শুকানোর সময় সাধারণত 24 থেকে 48 ঘন্টা হয়ে থাকে, যা সম্পূর্ণ আবহাওয়ার উপর নির্ভর করে।
ও আচ্ছা, প্যাকেটিং তাহলে আরেক পার্টি করে।
এরপরে সুগন্ধি বা পারফিউম দেওয়া। শুকনো কাঠিগুলোকে সুগন্ধি তেল বা পারফিউমে ডুবিয়ে বা স্প্রে করে গন্ধযুক্ত করা হয়।
এই যাইতে একটা দেখাই দাও তো এমনি।
আছে আছে, এমনি কিছু না। আমি বলতে চাই কাঠিগুলা কি আপনারা বানান কি না কাঠি কিনতে পাওয়া যায়?
না না, এগুলো বাইরে থেকে আসে। জি জি,
আচ্ছা দেখি তো এটা একটু
দেখি দেখুন চালানো যায় কিনা।
একটু চালা দেখা দাও তো,
সিটকারে আসবে নাকি কোনো?
দেখি স্যার, একটু দূরে সরে দাঁড়াই।
একটু সরে যান স্যার।
হ্যাঁ দেখ, এটা একটা যে কোনো একটা দেখান।
এই যে এটা চলে দেখা যায় একটা নাই স্যার। এই যে
ও একটু একটু আছে, হ্যাঁ যা আছে কালো হালকা পাতলা একটা বানান আপনার, একটা বানায় দেখান তাহলেই হবে।
একটা বানাই দেখা দাও,
এই যে আগরবাতির কাজ, আগরবাতি বানাচ্ছে।
একটা বানাই। এই যে, এই যে
ও একটা
জি জি জি, সব মেয়েরাই কাজ করে ওখানে।
ও তাহলে তো অটো মনে হয় ওখান থেকে টোটাল একাই চলে আসে নাকি?
জি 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 জি, থাকে থাকে কাঠি যদি ডিস্টার্ব থাকে তাহলে আটকে যাবে স্যার।
ও তাহলে একটা বেতন আবার সাজায় দিতে হবে। এইসব আগরবাতি হাই স্পিডে আসতেছে সব।
সুগন্ধি লাগানো আগরবাতি নির্দিষ্ট সংখ্যক 50 বা 100 গুণে তারপরে প্যাকেট করা হয়।
হ্যাঁ শুকায়। হ্যাঁ
প্যাকেটের মধ্যে আর্দ্রতা নিয়ন্ত্রণের জন্য অনেক সময় প্লাস্টিক দিয়ে সিল করা হয়।
না, এটা কি শুকানো হয়ে গেছে নাকি? ও এটা কাঁচাটা ওভেনে যাবে, ওভেনে যাওয়ার পর
আগরবাতির মূলত ব্যবহৃত যন্ত্রপাতির মধ্যে আছে পাউডার মিক্সার মেশিন, আগরবাতি মেকিং মেশিন, এটা ম্যানুয়াল হতে পারে, সেমি অটোমেটিক হতে পারে, ড্রায়ার বা রোদে শুকানোর স্ট্যান্ড, পারফিউম চেম্বার বা ডিপিং ট্রে, আর আছে হচ্ছে প্যাকেজিং মেশিন।
হরেক রকমের। আচ্ছা, ওই ও এই যে এগুলো 1 কেজি করে।
ধন্যবাদ।